এত থেকে কেমনে নামবো?
বড় না। নে, বসে বসে দিয়ে দাও।
আমরা বাজারে আসছিলাম চা খাইতে, চা খাওয়া শেষ, এখন চলেছি। আল্লাহ হাফেজ। এথিনামণি যাওয়ার আগে আমাদের সবার জন্য চা নিয়ে আসছে।
নাও।
আহ কি সেবা যত্ন। আমার বোনের বাড়িতে অনেক মজা করে বেড়াইছি, এত সুন্দর একটা টাইম কাটছে, অনেক মিস করবো সবাইকে।
যেটা বেশি সেটা নিচ্ছে।
রোজা চা খাবো না?
আরো থাকতে পারলে আরো ভালো লাগতো, কিন্তু সময় নাই।
এখানে আছে, আমার থেকে নিতে পারবা যখন পানি হবে তখন।
আমরা চলে যাচ্ছি রাতের বেলা।
ঘুমাই গেছে।
আচ্ছা
না, আপনারা কষ্ট করছেন আরো। দুলাভাই আপনি বাসাতে
হোয়াটসঅ্যাপে পাঠাই দিব মনে হয়।
কষ্ট করছেন।
আরে মাহফিল মনে নয় তারিখ, তোমরা তো আইবা না?
ওকে।
আচ্ছা উঠতে লাগবে কেমনে কেমনে উঠবো? আমান ভালো থেকো, আন্টির জন্য দোয়া রেখো।
আমান ঠিক আছে,
আল্লাহ হাফেজ। তাহলে আমরা কি পিছন দিয়ে বয়ে যাবো?
একজন পিছনে বইলেই বা আর তিনজন সামনে।
টিনা তুই আর নয় থেকে যাবে, আমরা চলে যাচ্ছি।
ওকে মামা, টাটা বাই বাই। আমাদের বাড়িতে আপনি থেকে যান।
জায়গা দরকার থেকে যে উজানি পর্যন্ত আছে না, পুরা একদম অন্ধকার ধুলে, জায়গাটা তো খুব খারাপ।
এই কারণেই ওই যে সিএনজি দিয়ে
কিচ্ছু দেখো না, না রাখতার তিনি এখন রাস্তা সামনে প্রচুর ভাঙা আর তুলো।
আমি এখন কি জিনিস এলাম বলে হ্যাঁ লয়ে আসে, আমার ডায়লগ দে, লেকচার দে।
সন্ধ্যাবেলা মহেশ মামা আর কুয়াশা খালামনি বের হয়েছে, তারা হালিম নিয়ে আসছে।
টাকা লাগলে টাকা নিবা, কালার সুন্দর।
আর প্রথম ভাগে আপনি, তাও আবার অনেক বেশি beef।
Thank you very much. আর আমি প্লেন খাই।
হুম, মহেশ মামা উপরে কোনো কিছু দেয় না, লাইক বেরেস্তা
বেরেস্তা দিয়ে দিছে তো উপরেই।
এইসব। কেমন
হুম, মজা। আচ্ছা, সবাই একসাথে বসে খাই।
গরম গরম হালিম। আরেকটাও নিয়ে আসছে, দুইটা বক্স আসছে।
হুম।
দুপুরে খাওয়া দাওয়া হইতেছে, না সমস্যা না,
না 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 না,
খাও বেশি করে।
হ্যাঁ বেশি করে তো খাচ্ছি।
বাংলাদেশে আসার পরে চা এত পরিমাণ খাইতেছি, এক বেলার জায়গায় তিন বেলা খাইতেছি, তারপরেও মন ভরতেছে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।